মুসলিম হয়ে আমি একদম বাসায় চুপ করে থাকতে কেন এত ছোট বাচ্চাদের উপর অত্যাচার করছে আমাদের মুসলিমদের উপরেই কেন এত অত্যাচার করা হয় আমার থেকেও ছোট বাচ্চাদের ওরা হত্যা করছে আমি কেন প্রতি

যদি একটু জানতে চাই আসলে এটা আসলে আমাদের ইমানই দায়িত্ব বিশেষ করে হাজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এই পোস্টটা আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তাভাবনা থেকে নিয়ে আসছি আর ও নিউজগুলি দেখে বাসাই কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা আমাকে নিয়েই যেতে হবে প্রবলেম যে নিয়েই যাই এই জন্য নিয়ে আসছি না আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটি আমরা চাই প্রতিবাদ করতে আমরা আজকে এখানে সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেন ইসলামী শিক্ষাটা মানবতা শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই তুমি কি চাও এখন জন্য এই কি সুন্দর করে ঈদ পালন করেছি ওরা ঈদ ওরা ঈদের দিন ও গুলি খেয়েছে ওরা ঈদের দিন ও মৃত্যু হয়েছে ওদের ওদের জন্য তো আমার সবসময়ই থাকবে